সেফটি ট্যাঙ্কি করার পূর্বে আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার সেফটি ট্যাঙ্কিটি তিনটি চেম্বার করতে হবে। কেমিক্যাল ছাড়া কিন্তু এটা গাঁথলে পারে এটা দ্রুতই ড্যাম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, সেফটি ট্যাঙ্কি আপনারা কিভাবে করবেন এবং করার সময় কোন কোন বিষয় লক্ষ্য রাখবেন, তো এই সমস্ত বিষয়গুলি নিয়ে আপনাদের মাঝে একটু কথা বলার চেষ্টা করব। আপনারা যারা প্র্যাকটিক্যাল Building_nirman ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। সিএফটি ট্যাঙ্কি একটি বিল্ডিংয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো এই সেফটি ট্যাঙ্কি যদি ডিজাইন অনুযায়ী না হয় তাহলে কিন্তু এই সেফটি ট্যাঙ্কি বাস্ট করতে পারে বা এই সেফটি ট্যাঙ্কি অতি দ্রুতই ভরে যেতে পারে। তো এই জন্য আপনি যখন সেফটি ট্যাঙ্কিটি নির্মাণ করবেন যে যে বিষয়গুলো আপনি লক্ষ্য রাখবেন, সেফটি ট্যাঙ্কিটি যতটুকু প্রশস্ত করা যায়, কারণ আপনি যদি প্রশস্ত না করেন তাহলে কিন্তু আপনার সেফটি ট্যাঙ্কিটি দ্রুতই ফ্ল্যাপ হয়ে যাবে। তো তখন কিন্তু আপনাকে বারবার কিন্তু পরিষ্কার করতে হবে। আপনি এই জন্য অবশ্যই লক্ষ্য রাখবেন যখন সেফটি ট্যাঙ্কিটি আপনি নির্মাণ করবেন অবশ্যই যেন সম্ভব হলে অনেক বড় করতে হবে। তো আমার যে সেফটি ট্যাঙ্কির মাপটি আছে এই বরাবর আছে বাইশ ফিট আউট টু আউট, এই বরাবর আছে নয় feet out to out, height আছে সাড়ে আট ফিট। তো এই সেফটি ট্যাঙ্কটি আমার কাছে অনেক বড়ই, জাস্ট আমার কাছে আসলে আর বাড়ানোর কোনো সুযোগ নেই, কারণ আমার এইদিকে এখানে বিম চলে আসছে এবং এইদিকে এইখানে বিম চলে আসছে, আর এই পাশে কলাম আছে এবং ওই পাশে কলাম আছে। তো যার ফলে আমি আর ওইদিকেও যেতে পারছি না, আমি এদিকেও আসতে পারছি না, এদিকেও যেতে পারছি না, এদিকেও যেতে পারছি না। তো আমার যতটুকু সম্ভব জায়গা ছিল আমি সম্পূর্ণই নিয়ে নিয়েছি। আমার এই বিল্ডিংটি একটি ছয়তলা ফাউন্ডেশন, এটা আমাদের ওয়াটার ট্যাঙ্কি, ওটা লিফট কর, এটা সেফটি ট্যাঙ্কি। আপনারা ফার্স্ট অফ অল সেফটি ট্যাঙ্কটি কোথায় করবেন? যদি কখনো আপনার বিল্ডিংয়ের পার্কিং থাকে তো আপনি চেষ্টা করবেন বিল্ডিংয়ের পার্কিং এরিয়াতে এই সেফটি ট্যাঙ্কিটি করার। সেফটি ট্যাঙ্কি করার পূর্বে আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার সেফটি ট্যাঙ্কিটি তিনটি চেম্বার করতে হবে। তো এইটি আমাদের একটি চেম্বার, এইটি একটি চেম্বার, ওইটি একটি চেম্বার। এইটা আমাদের ইনপুট, অর্থাৎ আমাদের এখানে ময়লা এসে এখানে জমা হবে, অর্থাৎ ময়লাটি আপনার এই এই চেম্বারটি আর এই চেম্বারটির মধ্যে ফার্স্টে জমা হবে। তো এই চেম্বার থেকে ওই চেম্বারে যাওয়ার জন্য আপনারা দেখতে পাচ্ছেন নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি হাইটের দুটি ছিদ্র আমরা রেখেছি।
অর্থাৎ নিচ থেকে শুরু করে আমরা শুরু করে আমরা নয় ইঞ্চি উঠেছি, নয় ইঞ্চি নয় ইঞ্চি দুটি ছিদ্র এখানে রেখেছি। আপনারা অবশ্যই এই কাজটি করবেন। এই চেম্বারটি এই চেম্বার থেকে একটু ছোট, অর্থাৎ আপনাদের এই চেম্বারটি মোটামুটি একটু বড় হবে, তো তার থেকে বড় হবে এইটা, মাঝখানে যে চেম্বারটি থাকবে, আর সব থেকে ছোট হবে যেটা আউটপুট, সেটা আর কি ছোট হবে। তো যে চেম্বারটি মাঝখানে আছে সেই চেম্বারের এখানে আমরা আবার দুটি ছিদ্র রেখেছি। ছিদ্র হাইটটি আছে নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি। তো এই দুটি এখানে যেহেতু ময়লাটি পড়বে, এইটা মিলে এই দুইটা মিলে এখানে ময়লাটি জমা হবে। এরপরে এই লেভেল হওয়া পর্যন্ত ময়লাগুলি পচবে এর মধ্যে, পচার পরে এরপরে এই ছিদ্র দিয়ে ময়লাগুলি এর মধ্যে পড়বে। আপনি বিষয়টা বোঝেন যে দুইটা চেম্বার মিলে অনেক সময় ধরে ময়লাটি পচতেছে, পচার পরে যখন একেবারে পানি হয়ে যাচ্ছে তখন কিন্তু এই চেম্বারে প্রবেশ করছে। তো এই চেম্বার থেকে আমাদের যে কোনো একটি স্থান দিয়ে আমরা আউটপুট করে আমরা শো করে দিয়ে দেব। তো এই মূলত আমাদের সেফটি ট্যাঙ্কির মেকানিজম। আর সেফটি ট্যাঙ্কির মধ্যে যদি কখনো কোনো বিম চলে যায়, অবশ্যই আপনারা চেষ্টা করবেন সেই বিমের ক্লিয়ার কাভার, গতানুগতিক যে ক্লিয়ার কাভার দেওয়া হয় তার থেকে দুই থেকে তিন ইঞ্চি যেন অবশ্যই বেশি করা হয়। তো আমার এখানে একটি বিম চলে যাচ্ছে, তো এই বিমটা আমরা চাইলেই বাদ দিতে পারতাম, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সেফটি ট্যাঙ্কিটি অনেক ছোট হয়ে যেত। তো যার ফলে আমরা এখানে একটা বিম মধ্যে দিয়ে দিয়েছি। আমরা এই বিমের যে ক্লিয়ার কাভারটি আছে, আমরা গতানুগতিক যে ক্লিয়ার কাভার দিই তার থেকে তিন ইঞ্চি আমরা বাড়তি করে দেব। তো এরপর আপনারা চেষ্টা করবেন যেন এই সেফটি ট্যাঙ্কিটির মানে দুই পাশে আপনারা প্লাস্টার করবেন। আমরা বাইরের পাশে প্লাস্টার করেছি, নিচ পর্যন্ত আসলে দেখা যাচ্ছে না। আর এখন আমরা এই পাশে প্লাস্টার ভিতরে করেছি, অবশ্যই আপনারা প্লাস্টার করে দেবেন। এবং যখন আপনারা ইট গাঁথবেন বা প্লাস্টার করবেন তখন অবশ্যই কেমিক্যাল ব্যবহার করবেন। কেমিক্যাল ছাড়া কিন্তু এটা গাঁথলে পারে এটা দ্রুতই ড্যাম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই জন্য আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, যখন আপনারা এই সেফটি ট্যাঙ্কিটি গাঁথবেন বা প্লাস্টার করবেন অবশ্যই কেমিক্যাল ব্যবহার করবেন। আমার এই সেফটি ট্যাঙ্কিটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা বিল্ডিং নির্মাণের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।